আমাদের এই মিশ্র ফলের বাগান এটা Tawakkalna fruits and agro tourism. এখানে দুই জাতের কমলা ছাড়াও রয়েছে বিভিন্ন বিদেশি জাতের আম। এখানে আমরা বিগত তিন বছর ধরে যেটা দিয়ে বেশি পরিচিতি লাভ করি সেটা হচ্ছে দার্জিলিং কমলা। আমাদের এই গাজীপুরের sreepur এর মাটিতে যদি আমরা বিদেশি ফলের চাষ করতে পারি তাহলে আশা করি যে আমরা বাংলাদেশের যে ফলগুলা বিদেশ থেকে রপ্তানি করা হয়, আমদানি করা হয়, সেগুলার চাহিদা কিছুটা হলেও মেটাতে পারবো। তো সেই থেকেই কিন্তু আমাদের এই উদ্যোগ নেওয়া। বছর যেটা আমরা লক্ষ্য করছি বা অতি দুঃখের সহিত বলতে হয় যে আমাদের যে দার্জিলিং কমলা, এটার ফলন কিন্তু এবছর অতি বৃষ্টির কারণে কম হয়েছে। আর আমার পাশে যে এখন রয়েছে পিছনে, এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা, এটা কিন্তু এখনো অপরিপক্ক, পরিপক্ক হয় নাই। আর পাশাপাশি যে আমগুলো রয়েছে বিদেশি আম, এগুলা থেকে গত তিন বছর ধরে কিন্তু হিউজ পরিমাণে আম আমরা নিতে পারতেছি। তো আমরা আশা করতেছি যে বাগানি যা বা উদ্যোক্তা যারা আছে তাদের কিন্তু একটা বাগান করতে গেলে একটা নির্দিষ্ট বয়স সীমার পরে কিন্তু একটা ভালো বেনিফিট আসে। যেরকম পঞ্চম বছর পর থেকে এটার যে লভ্যাংশ সেটা কিন্তু আশা করা যায় যদি বাগানের ঠিকমতো গাইডলাইন, পরিচর্যা এবং ফল ঠিকমতো আসে। তো এখনো পর্যন্ত আমরা সেরকম ভাবে লভ্যাংশ পাই নাই, তবে আশা করতেছি আগামী সিজন যে আমের সিজন, এটা থেকে আমরা কিছু অ্যামাউন্ট পেতে পারি। আর আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনদের জন্য একটা মেসেজ থাকবে যে আপনাদের বাড়ির আঙিনায় অনাবাদি জমি না রেখে অন্তত পক্ষে দু একটা ফলের গাছ রোপণ করে আপনাদের পরিবারের চাহিদা মিটিয়েও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে অন্তত পক্ষে গাছ, ফলের গাছ চাষ করেন এবং কি এগুলোর প্রতি সময় সময় এবং শ্রম দেন, তাহলে অবশ্যই আপনাকে নিরাশ করবে না।
ভালোই দেখলাম, মানে শুনছি যেরকম দেখছি কমলা বাগান অনেক ভালো, দৃশ্যটাও খুব সুন্দর, কমলাটিও খুব সুন্দর সুন্দর, অনেক লোকজন আসছে, খুব ভালোই লাগতাছে, সব মিলিয়ে অনেক ভালো। কমলাগুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও মিষ্টি।
কি আশা করছিলেন আর কেমন দেখলেন?
এতটুকু ভালো সুন্দর আশা করি নাই, কিন্তু অনেক যথেষ্ট সুন্দর, সব মিলিয়ে ভালোই লাগতাছে।